কোন দিকে তাকে হাঁটস বেটা? হ্যাঁ, এদিকে গাড়ি যায় না এদিকে গাড়ি যায়? কোন দিকে তাকে হাঁটে, কোন দিকে তাকে হাঁটে, কোন দিকে তাকে? এই বেটা, এই কোন দিকে তাকে হাঁটস বেটা? হ্যাঁ, এদিকে গাড়ি যায় না এদিকে গাড়ি যায়? আমি হর্ন দিছি না কি দিছি? ফুটেজ দেখামো ফালতু বোকা চোদা। এই যে আইতাছে এদিক থেকে, ও তাকাইছে ওদিকে। এখন একদল পাবলিক আমার এটা দেখা ভিডিও দেখা কইব যে আমার কথার ল্যাঙ্গুয়েজ ভালো না, হ্যাঁ আমার কথার ল্যাঙ্গুয়েজ ভালো না, আমি আমার কোনো কথার ধরন ঠিক না, আমার গাড়ি চালানোর ধরন ঠিক নাই। এ যে রাস্তা বাড়াইতেছে আরেকদিকে তাকায়া, হ্যাঁ একজনের গাড়ির রাস্তা গাড়িওয়ালা লাগে না যে এটা রাস্তা হাঁটার লাগিয়ে দিছে, এটা পারনের কথা একদিকে তাকায়া কিন্তু রাস্তা পার হয়ে আরেকদিকে তাকায়া, আর মরে উমনে আর গাড়ি দোষ হয়ে যায় গাড়িওয়ালা। এই লোকটা যে রাস্তা পার হইতেছিল, হ্যাঁ রাস্তা পার হয়েছে অন্যদিকে তাকায় রাস্তা পার হইতেছিল, কিন্তু যেদিক থেকে গাড়ি আসে সে এদিকে তাকাই না যে একটা গাড়ি আসতেছে কিনা, আমি ঠিক মতো নিজের জীবনটারে আমি সেফ রেখে রাস্তা পার হই না। তারা মনে করে কি যে আমার জীবনের নিরাপত্তা আরেকজনে দিবে, কেন নিজের জীবনের নিরাপত্তা যদি নিজেই না নিতে পারি তাহলে আরেকজন কি নিবে? এখন যদি একটা কিছু হয়ে যাইতো তাহলে ঠিকই জরিমানা নেওয়ার লেগে পাগল হয়ে যেত, জরিমানা দাও, খরচপাতি দাও, মেডিকেল খরচ দাও, হ্যান দাও ত্যান দাও, এটা ঠিকই নিত, কিন্তু নিজের দোষটা কি ওটা আর দেখতো না। আমার ব্রেক করার কারণে আমার পিছনে চাকা পর্যন্ত স্কিড করছে, আর ওর মধ্যে কোনো ফিলিংসই নাই।